2000 সাল, Puri র জগন্নাথ মন্দিরের সংস্কারের কাজে এসেছেন আর্কিওলজিক্যাল সার্ভে অফ India র বেশ কিছু আধিকারিক। হঠাৎ সেই সংস্কারের কাজ চলতে চলতে একটা পাঁচিল ভাঙতেই বেরিয়ে এলো একটা কঙ্কাল, এবং সেই কঙ্কালের উচ্চতা প্রায় 6.5 ফুট। এবং এই কঙ্কাল দেখে চোখ কপালে উঠে গেল আর্কিওলজিক্যাল সার্ভে অফ India র সেই আধিকারিকদের। কার ছিল সেই কঙ্কাল? সেই ঘটনা কেন চেপে গেল ওড়িশা সরকার? সব বলবো, আপনারা দেখতে থাকুন এই বিশেষ প্রতিবেদন। কবর থেকে খবরে তুলে আনবো এমনই সমস্ত চেপে রাখা ইতিহাস। আপনাদের সঙ্গে আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। খুন নাকি আত্মহত্যা, নাকি জগন্নাথ দেবের দ্বার বিগ্রহে বিলীন হয়ে গিয়েছিলেন শ্রী চৈতন্য, নাকি তার শবদেহ ভাসিয়ে দেওয়া হয়েছিল Puri র সমুদ্রে? বাংলার আধ্যাত্মিক ভাব আন্দোলনের এক অবিস্মরণীয় ব্যক্তিত্ব শ্রী চৈতন্যের মৃত্যু আজও এক ঘনীভূত রহস্য। আসলে ঠিক কিভাবে মৃত্যু হয়েছিল তার, এই প্রশ্নের কোনো সদুত্তর আজও পর্যন্ত কিন্তু মেলেনি। অথচ চৈতন্যের মৃত্যু রহস্য নিয়ে গবেষণা করতে গিয়ে রহস্যজনকভাবে খুন হন চৈতন্য গবেষক ডক্টর জয়দেব মুখোপাধ্যায়। সেই খুনের কিনারা আজও পর্যন্ত হয়নি। বহু বহু বছর ধরে এভাবেই আড়ালে অন্ধকারে রয়ে গেছে শ্রী চৈতন্য দেবের মৃত্যু রহস্য। 2000 সালে জগন্নাথ মন্দিরের গর্ভগৃহ থেকে পাওয়া কঙ্কাল কি সত্যি Nimai য়ের? উচ্চতার সাদৃশ্য তো একটা কথাই জানান দিয়ে যায়, খুন। Puri র অদূরে সারঙ্গ দুর্গে কারা নিয়ে গিয়েছিল শ্রী চৈতন্যদেবকে? যদি সত্যি খুন হন তাহলে হত্যাকারী কে বা কারা? মধ্যযুগে যে কটি চৈতন্য জীবনী কাব্য লেখা হয়েছে সেখানেও চৈতন্যদেবের মৃত্যু নিয়ে কিন্তু কবিরা নীরব। তথ্য প্রমাণের হদিশ খুঁজতে খুঁজতে একটার পর একটা অঙ্ক মেলানোর পরে রহস্যের জট এতদিনেও কেন খুলল না? বস্তুত একটা ক্রাইম থ্রিলারের চরিত্র হয়ে উঠেছে শ্রী চৈতন্যদেব, আর থ্রিলারের প্রেক্ষাপটে চৈতন্যদেবের হত্যা রহস্য। ইতিহাসবিদ নিহার রঞ্জন রায় চৈতন্য গবেষক ডক্টর জয়দেব মুখোপাধ্যায়কে লেখা একটা চিঠিতে লিখেছেন, মহাপ্রভু চৈতন্যদেবকে গুম খুন করা হয়েছিল Puri তেই এবং সন্ন্যাসী চৈতন্যদেবের দেহের কোনো অবশেষের চিহ্নও রাখা হয়নি কোথাও, এবং তা হয়নি বলেই তিনটি কিংবদন্তি প্রচারের প্রয়োজনও হয়েছিল। ওই গুম খুনের সমস্ত ব্যাপারটাই একটা বহুদিন চিন্তিত বহুজন সমর্থিত চক্রান্তের ফল। কে বা কারা এই চক্রান্ত করেছিলেন আমার অনুমান একটা আছে বটে, কিন্তু তা আমি বলতে পারবো না, কারণ এখনো আমি বেশ কিছুদিন বেঁচে থাকতে চাই। এই বক্তব্য থেকে স্পষ্টই বোঝা যাচ্ছে চৈতন্যের হত্যা রহস্য নিয়ে বিতর্কিত মন্তব্য করলে প্রাণনাশের সম্ভাবনা ছিল প্রবল।
কিন্তু একই সঙ্গে নিহার রঞ্জন রায়ের চৈতন্যদেবের গুম খুনের তত্ত্বটিও ভাবনার রসদ যোগায়। এই বক্তব্যে বলা হচ্ছে তার দেহের কোনো অবশেষই অক্ষত রাখা হয়নি। কিন্তু 2000 সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ India র পক্ষ থেকে কয়েকজন প্রত্নতাত্ত্বিক জগন্নাথ মন্দিরের সংস্কার করার সময় মন্দিরের গায়ের এক প্রাচীরের মধ্যে থেকে খুঁজে পায় এক অস্বাভাবিক লম্বা মানুষের কঙ্কাল, উচ্চতায় যা প্রায় 6.5 ফুট। অনেকেই সেই সময় মনে করেছিলেন যে বিভিন্ন কাব্যে জীবনীতে চৈতন্যদেবের যে উচ্চতা সম্পর্কে জানতে পারা যায় তার সঙ্গে সেই কঙ্কালের আশ্চর্য মিল। তাহলে কি সেই কঙ্কাল চৈতন্যদেবেরই? এই প্রসঙ্গে বাংলা ভাষা ও বাঙালির ইতিহাসকার Dinesh Chandra Sen Chaitanya and his age বইতে প্রথমে লেখেন যে মন্দিরের মধ্যেই চৈতন্যকে গুম খুন করার পরে মন্দিরের ভিতরেই তার মৃতদেহ পুঁতে ফেলা হয়েছিল। মাটি খোঁড়া এবং তা আবার আগের মতো স্বাভাবিক অবস্থায় ফেরত না আনা পর্যন্ত সেই সময় কাউকেই মন্দিরের ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। সম্ভবত রাজা প্রতাপরুদ্রের অনুমতিক্রমেই তারা মন্দিরের দরজা বন্ধ করে দিয়েছিলেন। একইভাবে দীনেশ সেন তার বৃহৎ বঙ্গ বইতে লিখছেন, সেদিন অপরাপর দিনের ন্যায় বেলা 3টার সময় গুন্ডিচা বাটির দরজা খোলা হয় নাই। চৈতন্যর পার্শ্বচরগণ মন্দিরের দ্বারে ভিড় করিয়াছিলেন, কিন্তু রাত্রিতে 8টা নাগাদ দরজা খুলিতে পাণ্ডারা বলেন, মহাপ্রভু স্বর্গে গমন করিয়াছেন, তাহার দেহের আর কোনো চিহ্ন নাই। বেলা 3টা হইতে রাত্রি 8টা পর্যন্ত সেই গৃহে পাণ্ডারা খিল লাগাইয়া কি করিতেছিলেন? মন্দিরের মধ্যেই দেববিগ্রহের প্রকোষ্ঠ সংলগ্ন বৃহৎ মণ্ডপের এক কোণে তাহাকে সমাধি দেওয়া হয়। প্রতাপরুদ্রের অনুমতি লইয়া সম্ভবত ঐরূপ করা হইয়াছিল। যেহেতু উক্ত পুস্তকের একখানিতে লিখিত হইয়াছে যে বহু পুষ্পমাল্য সেই মন্দিরের গুপ্ত দ্বার দিয়া তখন লইয়া যাওয়া হইতেছিল। Puri র পাণ্ডাদের মধ্যে আর একটা ভীষণ প্রবাদ প্রচলিত আছে, তাহা আমি তথায় শুনিয়াছি। জগন্নাথ বিগ্রহ হইতেও চৈতন্যের প্রতিপত্তি বেশি হওয়াতে পাণ্ডারা নাকি গোপনে তাহাকে হত্যা করিয়াছিল। অদ্ভুতভাবে সেই কঙ্কাল পাওয়ার পরে তা নিয়ে কিন্তু খুব বেশি চর্চা হয়নি। এক অদৃশ্য সুতোর টানে সমগ্র ঘটনাটাই চাপা পড়ে যায়। দৈনিক সংবাদপত্রগুলিতেও ওই ঘটনা ছাপতে অস্বীকার করে, কিন্তু কেন? সন্দেহ কিন্তু থেকেই যায়। তবে হত্যাই যদি হয়ে থাকে, যদি সত্যিই শ্রী চৈতন্যদেব খুন হয়ে থাকেন, তাহলে সেই খুনের মোটিভটা কি? অনেকেই বলেন যে পাণ্ডারা মনে করছিলেন যে চৈতন্যদেব নাকি সুলতান হোসেন শাহের চর, মুসলমানের চর, ফলে হিন্দুত্বের জিগির তুলে তাকে হত্যা করা হয়। আবার অনেকে বলেন এই হত্যার পিছনে দায়ী ওড়িয়া ও বাঙালির বিবাদ।
জয়ানন্দ মধ্যযুগে শ্রী শ্রী গৌরসুন্দর নামে যে কাব্য লিখেছিলেন, তাতে তিনি বলছেন যে রথের সামনে নৃত্য করতে করতে ইটের টুকরোর আঘাতে তার পা ক্ষতবিক্ষত হয় এবং পরে সেই ক্ষত থেকেই ধনুষ্টঙ্কার রোগের কারণে চৈতন্যদেবের মৃত্যু হয়। জয়ানন্দের চৈতন্য মঙ্গল কাব্যেও এই ঘটনার কথা বর্ণিত আছে। জয়ানন্দ তার কাব্যের এক জায়গায় কি বলছেন দেখুন। জয়ানন্দ তার কাব্যের এক জায়গায় লিখছেন যে আষাঢ়ে বঞ্চিত রথ বিজয়া নাচিতে, ইটাল বাজিল বাম পায়ে আচম্বিতে, চরণে বেদনা বড় ষষ্ঠীর দিবসে, সেই লক্ষ্যে টোটায় শয়ন অবশেষে। এখানে রথযাত্রার সময় ইটের আঘাতে ক্ষতবিক্ষত পা নিয়ে টোটা গোপীনাথের মন্দিরে চৈতন্যদেব ছিলেন এবং সেখানেই সেপ্টিসেমিয়া রোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয় বলে ধরে নেওয়া যাচ্ছে। আবার ঈশ্বর দাস তার চৈতন্য ভাগবত গ্রন্থে লিখছেন যে চন্দন যাত্রার সময় ভাবাবিষ্ট চৈতন্যদেবের হাত থেকে চন্দনের পাত্র পড়ে যায়। জগন্নাথকে চন্দন দেওয়ার সময় তিনিই জগন্নাথের ব্যাপ্ত শ্রীমুখে প্রবেশ করেন এবং ক্রমে জগন্নাথের দেহে তিনি লীন হয়ে যান। বিভিন্ন ওড়িয়া গ্রন্থেও শ্রী চৈতন্যের এরূপ লীন হয়ে যাওয়ার কথা উল্লেখ আছে। এই জগন্নাথ বিগ্রহের সঙ্গে লীন হয়ে যাওয়ার সঙ্গেই Puri র মন্দিরের গর্ভগৃহে চৈতন্যকে বন্দী করে মেরে ফেলার কাহিনীও কিন্তু প্রচলিত আছে। অনেকেই মনে করেন শ্রী চৈতন্যদেবকে জগন্নাথ মন্দিরের গর্ভগৃহেই পান্ডারা বন্দী করেছিলেন এবং তারপর তার বিগ্রহে লীন হয়ে যাওয়ার খবর প্রচার করেন। সম্ভবত তাকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল সারঙ্গগড় দুর্গে। মহানদী এবং প্রাচী নদীর নিকটে এই সারঙ্গগড় দুর্গটি ওড়িশার সেনাপতি গোবিন্দ বিদ্যাধরের নিয়ন্ত্রণে ছিল এবং সেখানেই ওড়িশার দক্ষিণাঞ্চল মহারাজ প্রতাপরুদ্রের প্রভাব কিন্তু খুব একটা ছিল না। এই সারঙ্গগড় দুর্গেই সম্ভবত শ্রী চৈতন্যদেবের মৃত্যু হয়। কাহিনী যাই হোক, শ্রী চৈতন্যদেবের মৃত্যু নিয়ে কিন্তু কোনো তদন্ত, কোনো গবেষণা এসব কিছুই হয়নি। প্রত্নতাত্ত্বিকেরা গবেষণা করে ডাইনোসরের মৃত্যু রহস্য উদ্ধার করে ফেলেছে, কিন্তু কোনো এক অজানা কারণে কোনো গবেষক, কোনো প্রত্নতাত্ত্বিক চৈতন্যদেবের মৃত্যু নিয়ে কিন্তু সম্পূর্ণ নীরব। কোনো মেনস্ট্রিম মিডিয়াতেও এই নিয়ে কোনো কথা তোলা হয়নি, এই নিয়ে কোনো দাবি তোলা হয়নি যে চৈতন্যদেবের মৃত্যু নিয়ে গবেষণা করতে হবে। কিন্তু আমরা চুপ থাকবো না। এই সমস্ত চেপে রাখা ইতিহাস আমরা কবর থেকে খবরে তুলে আনবো। বারবার আওয়াজ তুলতে থাকবো এই সমস্ত চেপে রাখা ঘটনা নিয়ে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. বর্তমানের পাশাপাশি ইতিহাসের পাতাতেও এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।